নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মিষ্টি কুমড়ো দিয়ে খুবই মজার একটি ইউনিক রেসিপি শেয়ার করব। একদম নতুন ধরনের রেসিপি, ইউটিউবে কোথাও এই রেসিপিটি খুঁজে পাবেন না। সম্পূর্ণ রেসিপিটি আমার নিজস্ব। আপনারা পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা তৈরি করার জন্য দু টুকরো কুমড়ো নিয়ে নিলাম। কুমড়োর ছিলকাগুলি এইভাবে কেটে নিতে হবে। ভালোভাবে কুমড়ো থেকে ছিলকাগুলি কেটে ফেলে দিয়েছি। এখন এইভাবে মাঝখান থেকে কেটে নিলাম। তারপর এইরকমভাবে স্লাইস স্লাইস করে কেটে চিকন চিকন করে কেটে নিতে হবে। আমরা আলু ভাজা যেভাবে তৈরি করি ঠিক এইভাবেই কেটে নিতে হবে। এখন একটা বাটির মধ্যে সবগুলো কুমড়ো টুকরো নিয়ে নিলাম। অন্যদিকে একটা পেঁয়াজ বড় সাইজের নিয়ে নিলাম। পেঁয়াজটাকেও স্লাইস করে কুচি করে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ কেটে নিলাম। এখন অল্প কিছু রসুন কুচি করে নিচ্ছি। এখানে আমি 7 থেকে 8টা রসুন কুচি করে নিলাম। তারপর অল্প একটু আদা টুকরো করে নিয়েছি। একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আদা রসুন গ্রেট করেও দিয়ে দিতে পারেন। এখন একটা বাটির মধ্যে অল্প কিছু সয়াবিন কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। তারপর চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর মিষ্টি কুমড়ো টুকরোগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এখন অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। আবারও ভালো করে নুন হলুদ মিষ্টি কুমড়োর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করব। তাহলে মিষ্টি কুমড়োর টুকরোগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এখন আপনাদেরকে 3 মিনিট পর দেখাচ্ছি। মিষ্টি কুমড়োগুলি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। সবগুলো মিষ্টি কুমড়ো টুকরো নামিয়ে নিলাম। এখন অল্প একটু তেল ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কিছু চিনে বাদাম। বাদামগুলিকে হালকা আঁচে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। একদম অল্প পরিমাণে বাদামটা দিয়েছি। ভালো করে বাদাম ভেজে নামিয়ে নিলাম। আবারও অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর সয়াবিনগুলি দিয়ে দিলাম। অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে নুন হলুদ সয়াবিনের সঙ্গে মিশিয়ে নেব। তারপর 1 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সয়াবিনগুলি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, যখন এইরকম ভাজা হবে তখনই নামিয়ে নেবেন।
সবগুলো সয়াবিন নামিয়ে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে 1 টেবিল স্পুন সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ নাড়াচাড়া করে একটু সময় ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ, রসুন, আদা সফট হয়ে যাচ্ছে। তারপর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে। মসুর ডালটাকে আমি 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আগে থেকেই হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো জল দিয়ে একটু ভালো করে গুলে নিয়েছিলাম। মশলাটা দিয়ে দিলাম। এখন ডালের সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালো করে কষে যাচ্ছে। এখন দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন নুন। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ সময় এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা বাদাম, মিষ্টি কুমড়ো আর সয়াবিন দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে 1 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দিলাম। আর কোনো কারণে জল দেওয়ার ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। এখন জলটা দেবার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ভালো করে কিন্তু মিষ্টি কুমড়ো, মসুর ডাল আর সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। এখন 2 চামচ ঘি দিয়ে দিলাম আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। ঘি আর চিনিটা দিলে এই রেসিপিটার টেস্ট আরও বেড়ে যায়। ভালো করে ঘি আর চিনিটা মিশিয়ে নেব। তারপর একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। আপনাদের কাছে মিষ্টি কুমড়োর এই ইউনিক রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইভাবে একদিন হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু মানাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।